সামনে আদিবাসী, এরপরে আবার খ্রিস্টান বাড়ি আছে।
খ্রিস্টান বাড়ি আছে, সবাই একসাথে বাস করছেন।
তাহলে আমরা তো পরস্পর একই সঙ্গে, হ্যাঁ, একই মানে কি বলে কানাচে বাস করে গেছি আমরা।
বাহ, খুব ভালো।
আমার চাল তার চালে লেগে আছে, তার চাল তার চালে লেগে আছে।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একসাথে বাস করে, আর শত কষ্টের মধ্যেও এরা তাদের জীবন সংগ্রাম চালিয়ে চলেছে।
একটা হিন্দু একটা মুসলমান এরকম করে বল, কারোর কোনো আপত্তি নেই।
কাটা মাছ, ও আচ্ছা, এই মাত্র ধরলি? বাহ, এই সামনে দিয়ে দেখুন বন্ধুরা।
দেখো জ্যান্ত নদীর মাছ, দেখো তোমরা।
প্রত্যেক বছর বন্যা, প্রত্যেক বছর বন্যা হয়।
প্রত্যেক বছর বন্যা হয় এখানে।
ঠাকুর এবছর রাখছে বাবা গঙ্গা মন্দিরটাকে।
কিনে খেতে পারবো? তখন খেয়াল খুশি হলো, আজকে একটা মেরে দাও তো, মেরে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যে এখানকার মানুষরা মানে আগে অনেক কষ্টের সাথে জীবনযাপন করতো, একবেলা খেত একবেলা খেত না, কিন্তু এখন অনেকটাই পরিবর্তন হয়েছে।
মোরা একই বৃন্তে তিনটি কুসুম, খ্রিস্টান, হিন্দু, মুসলমান, আমরা সবাই ভাই ভাই ভাই, আমাদের মনে কোনো ভেদ নাই, ভেদ নাই, ভেদ নাই।
দারুণ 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 দারুণ।
বাহ বাহ।
নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের বঙ্গোপসাগরের তীরে অবস্থিত সুন্দরবনের এমন একটি আদিবাসী গ্রামের গল্প শোনাবো, যেই গ্রামের হিন্দু, খ্রিস্টান এবং মুসলিম সবাই ভাই ভাই এবং সবাই সবার সুখ দুঃখের সাথী।
হ্যাঁ বন্ধুরা, যেই গ্রামের মানুষজন দিনে একবার খেয়ে বেঁচে থাকে, শত প্রতিকূল অবস্থার মধ্যেও তারা তাদের জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকুন, কথা দিলাম আপনাদের চোখে জল চলে আসবে।
বঙ্গোপসাগরের মোহনায় সুন্দরবনের একেবারে শেষের দিকে অবস্থিত ছোট্ট একটি দ্বীপ, যেই দ্বীপে রয়েছে একটি আদিবাসী গ্রাম, যেই গ্রামের মানুষদের সম্ভবত মাছ ধরেই সংসার চলে, আবার কোনো কোনো দিন একবেলা খেয়েও যাদের জীবন কাটাতে হয়। এত প্রতিকূলতা সত্ত্বেও এখানকার হিন্দু, মুসলিম, খ্রিস্টান বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একে অপরের পরিপূরক হিসাবে থাকেন। সবাই সবার সুখ দুঃখ আনন্দের ভাগীদার হন। গ্রামটিতে আসলে আপনার মনে হবে যেন এক মিনি ভারতবর্ষে চলে এসেছেন। এই ভিডিওতে তাদেরই জীবন সংগ্রাম তুলে ধরার চেষ্টা করলাম।
বন্ধুরা, আমরা এই আদিবাসী গ্রামে ঘুরতে ঘুরতে সামনেই একটা বাড়ি পড়লো। তো এই বাড়ির মানুষজনের সাথে কথা বলে জেনে নেব তারা কিভাবে তাদের জীবন সংগ্রাম চালাচ্ছে। তো চলুন আসুন। দেখুন বন্ধুরা, বাড়িটা একটু দেখাচ্ছি তোমাদের। খড়ের ছাউনি, মাটির বাড়ি, আর এখানে বিভিন্ন রকম চাষ করেছে, বিভিন্ন রকম লাল শাক, এখানে হচ্ছে পালং শাক, ওইদিকেও পালং শাক, মানে আরো বিভিন্ন রকম শাক চাষ করেছে।
শাক চাষ হচ্ছে, লাল শাক, পালং শাক।
এখানে মুরগির ঘরের মতো করে মুরগি পালন করছেন। এখানে অনেকটা জায়গা ফাঁকা জায়গা, মেশিন আছে।
জাল পেতেছে।
এই মেশিন দিয়ে জাল সেলাই করা হয় সম্ভবত,
আচ্ছা, আচ্ছা, আপনি এই বাড়ির মালিক?
হ্যাঁ মালিক।
আচ্ছা, বলছিলাম যে আমরা এই গ্রামেই হাঁটতে হাঁটতে আপনার এই বাড়িটা চোখে পড়লো, তো আপনার সাথে একটু কথা বলে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি করেন?
আমি এই যে জাল দেখছেন না, এই জাল ধরি, এই জাল ধরেই আমাদের জীবিকা নির্বাহ হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এছাড়া আমাদের আর কোনো ইয়ে নেই। আর তারপরে মাছ ধরি।
মানে মাছ ধরেন,
আর তারপরে কথা হচ্ছে আমাদের প্রত্যেক বছর বান বন্যা হয়ে যায়, দেখছেন না এলাকাটা পুরো এই বন্যায় এই গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি ঘরগুলো দেখছি, মানে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, আমরা তো বন্যায় থাকি। হ্যাঁ, এইভাবেই জীবিকা নির্বাহ করি বাবা, ছেলে মেয়ে নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে প্রধান জীবিকা হলো মাছ শিকার করা, মাছ ধরা, মাছ ধরা।
এছাড়া আর কি করবো, আমাদের তো আর চাকরি বাকরি নেই। মাছ ধরা আমাদের হ্যাঁ, নদীতেই মাছ ধরি।
আচ্ছা আচ্ছা,
আমাদের শুকো মাছের ব্যবসা আছে।
শুকনো মাছ মানে শুটকি মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বাঁধের ওপর দিয়ে আমরা দেখতেছিলাম বিভিন্ন চিংড়ি, কুচো চিংড়ি, আমোদি বা ওরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখছি না চিংড়ি, ছোট ছোট চিংড়ি, হ্যাঁ ওই কুঁচো চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওগুলোর ব্যবসা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের হ্যাঁ
আর মাছও ধরেন।
হ্যাঁ
আর এখানে দেখলাম মুরগি পালন করছেন।
হ্যাঁ, এগুলো হ্যাঁ চাষবাস করা হয়, মুরগি টুরগি এই সমস্ত।
আচ্ছা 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 আচ্ছা, মানে শুনে এসেছি মানে আদিবাসীদের মানে গ্রাম, মানে আপনারা একটু, আচ্ছা পাড়া, আপনারা, আচ্ছা আচ্ছা, আপনারা অনেক কষ্টের সাথে আছেন বা ওরকম কিছু, মানে
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আদিবাসী পাড়া, এটা আদিবাসী পাড়া। হ্যাঁ, সামনে আদিবাসী ঘর রয়েছে তো। সে কথা বলা যাবে না, যে কষ্টে আছি আমরা সে একমাত্র মালিক জানে।
এখন তো আচ্ছা, কিন্তু আপনার,
মানে এটাও শুনেছি যে আপনারা নাকি একবেলা রান্না হয় আপনাদের, একবেলা খান,
হ্যাঁ, মাঝে মাঝে হয়, কি করবো, আমাদের না খেতে পেলে আমরা করবো কি, যখন বান বন্যা হয়ে যায়।
একবেলা রান্না হয়,
কিন্তু আপনি তো বলছেন যে আপনি ব্যবসা করছেন, এই শিকার করছেন, বিক্রি।
ধরছি আমরা মাছ ধরে বিক্রি করি, আমরা তো আর হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না না,
মানে বিক্রি করে
বাইরে কোথাও নিয়ে যাই না।
মানে
সেরকম একটা ইনকাম হয় না,
না সেরকম দেখছেন তো ঘর বাড়ি আমাদের থাকলে তো করবো
মানে আচ্ছা আচ্ছা, মানে সেরকম অতটা ইনকাম নয়, তাই তো?
না। যে আমাদের ধরো 2 বিঘা জায়গা রয়েছে কোথাও চাষের জায়গা, সেরকম নেই না।
আচ্ছা, জায়গা নেই, তাই তো?
আমরা যত সময় ইনকাম করি তত সময় খাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যেইটুকু আপনার এই এর মধ্যেই, তাই তো?
হুম, আমাদের এই মধ্যেই থাকি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
হুম।
আর এটাই হচ্ছে আপনার বাড়ি, তাই তো? আর এটা হচ্ছে রান্নাঘর।
হ্যাঁ হ্যাঁ, এখানে রান্না বান্না করা হয়, এখানে গরু
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, গরু ছাগলও থাকে।
ছাগলও থাকে, এখানে রাখা হয়। হুম।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চারা পড়াশোনা করছে বা সামনেই স্কুল আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, 1 কিলোমিটার দূরে, 1 কিলোমিটার দূরে স্কুল রয়েছে।
1 কিলোমিটার দূরে। আচ্ছা আচ্ছা, আপনারা নিয়ে যান, নিয়ে আসেন।
হ্যাঁ, স্কুল রয়েছে, প্রায় 2 কিলোমিটার দূরে হসপিটাল, বাজার।
আচ্ছা, হসপিটাল 2 কিলোমিটার দূরে, বাজারও আছে, মানে মোটামুটি সব কাছাকাছির মধ্যে, অতটাও দূরের না।
হ্যাঁ হ্যাঁ, বাজার। হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি। না, আর আমরা এখানে যে যারা আছি আমরা 3 সম্প্রদায়ের মানুষ আছি আমরা এখানে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যেমন হ্যাঁ, এটাও আমরা শুনেছি যে হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান সব একত্রে আপনারা বাস করছেন, কোনো অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, সব এক জায়গায়। না না, আমাদের মধ্যে কোনো জাতি ভেদাভেদ নেই, কোনো না, কোনো
কোন জাতি ভেদাভেদ নেই।
মানে কারো অনুষ্ঠান অকেশনে আপনারা সবাই
জাতি, সব সব আমাদের
হ্যাঁ হ্যাঁ,
সবাই যান, আবার
অনুষ্ঠানে,
আমাদের যায়।
আপনাদের
ওদের অনুষ্ঠানে আমরা যাই, ওরাও আসে, রান্না বান্না খাই, খাওয়া দাওয়া সব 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 সব।
মানে মানে দুর্গাপূজাও যেরকম হচ্ছে, মুসলিমদের পরবও
সেরকম
হ্যাঁ হ্যাঁ
সেরকম হচ্ছে, আবার
ঈদও সেরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আবার খ্রিস্টানদের।
হ্যাঁ,
আমাদের ওই ঈদ হইলে ওদের দেখলে আইসে, খাইতে আই.
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা,
আমাদের অন্যদের পূজা পাত্র হইলে আমাদের ডাকলে আমরাও যাই।
বাহ, এটা তো খুবই ভালো, খুবই।
খুব ভালো লাগলো, মানে ভারতবর্ষের মানে খুব কম জায়গাতেই এরকম দেখা যায়, মানে হিন্দু মিনি ভারতবর্ষ, একদম ঠিকই বলেছেন, না মিনি
আমাদের কোনো ইয়ে নেই খুব। এটাকে মিনি ভারতবর্ষ বললেও মানে একদম ভুল হবে না। এটাকে
বাহ, খুব
ভারতবর্ষ।
যদি মিনি ভারতবর্ষ বলা যায়,
সুন্দর, এটা ভীষণ ভালো লাগলো।
এতটুকু একটা ছোট এরিয়ার মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষরা বাস করে এবং তাদের মধ্যে কতটা মিল
হ্যাঁ হ্যাঁ, সামনে বাড়ি হচ্ছে হিন্দু বাড়ি,
হিন্দু বাড়ি,
এখানে না আসলে বোঝা যায় না।
আমি মুসলিম বাড়ি, সামনে আদিবাসী, এরপরে আবার খ্রিস্টান বাড়ি আছে।
আপনি মুসলিম, খ্রিস্টান বাড়ি আছে, সবাই একসাথে বাস করছেন।
তাহলে আমরা তো পরস্পর একই সঙ্গে, হ্যাঁ, একই মানে কি বলে কানাচে বাস করে আছি আমরা।
বাহ, খুব ভালো,
আমার চাল তার চালে লেগে আছে, তার চাল তার চালে লেগে আছে।
খুব ভালো,
খুব ভালো লাগলো এটা শুনে,
হ্যাঁ।
বাহ, ধন্যবাদ।
খুবই ভালো লাগলো। আচ্ছা, ধন্যবাদ কাকু।
বন্ধুরা, এই আদিবাসী গ্রামে এসে এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টানদের একসঙ্গে বসবাস করতে দেখে আমার কাজী নজরুলের একটা কবিতা মনে পড়ল, সেটা আমার মতো আমি বলছি। মোরা একই বৃন্তে তিনটি কুসুম, খ্রিস্টান, হিন্দু, মুসলমান, আমরা সবাই ভাই ভাই ভাই, আমাদের মনে কোনো ভেদ নাই, ভেদ নাই, ভেদ নাই।
দারুণ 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 দারুণ, বাহ বাহ, দারুণ দারুণ।
বাহ বাহ, অসাধারণ অসাধারণ। হ্যাঁ, তাহলে বুঝতে পারলো তো বন্ধুরা, এখানকার মানুষ হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একসাথে বাস করে, আর শত কষ্টের মধ্যেও এরা তাদের জীবন সংগ্রাম চালিয়ে চলেছে। এদের দেখলে সত্যি মানে মনটা ভরে যায়, খুবই ভালো লাগলো এখানে এসে। এটা সত্যি একটা মিনি মিনি ভারতবর্ষ এটা। উনি যা বললেন কথাটা একদম যুক্তিযুক্ত কথা বলেছেন।
আচ্ছা, শুনেছি আদিবাসী পাড়ায় হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই ভাই ভাই একসঙ্গে বসবাস করে,
হ্যাঁ, এইটা আদিবাসী। হ্যাঁ, আমাদের সবাই আছে। হ্যাঁ, আমরা একসঙ্গে বসবাস। যে কোনো অনুষ্ঠানে কারুর বাবা মরে গেলে, কারুর সাত ভক্ষণে, সমস্ত আমাদের একসঙ্গে।
মানে হিন্দুর পাশে মুসলমান দাঁড়ায়, মুসলমানের পাশে হিন্দুরা দাঁড়ায়।
মুসলমান, হ্যাঁ, ও বসাবসি একসঙ্গে, পাশাপাশি পাশাপাশি, একটা হিন্দু একটা মুসলমান এরকম করে বলছে, কারুর কোনো আপত্তি নেই। আবার পরিবেশনায় হিন্দু মুসলমান একসঙ্গে করছে, রান্না বান্নাতেও সহযোগিতা করছে। আমাদের ওই রকম নেই, এখানে এত ভালোভাবে আছি আমরা।
তাহলে বন্ধুরা বুঝতে পারছো তো, এখানে সব হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই একসঙ্গে আছে ভাই ভাই। এদের জীবন বসতি দেখে এদের আমি হাজার ধন্যবাদ জানাই।
আচ্ছা, আপনারা তো এখানে থাকেন, মানে যা পরিস্থিতি দেখছি খুবই ভয়ানক, আপনাদের বাড়িঘর যা দেখছি, মানে এখন তো শীতকাল চলছে, বর্ষাকালে কিভাবে থাকেন এটা তো বোঝা যায়। বর্ষাকালে কিভাবে থাকেন, আপনাদের অসুবিধা হয় না বর্ষাকালে?
বর্ষাকালে তো বেশি কষ্ট হয় এমনকি।
বর্ষাকালে বেশি কষ্ট। এখানে কি কাদা হয়ে যায়, জল ওঠে?
হ্যাঁ, জল উঠে যায়, এমনকি কাদাই যা গান ধারে ইটালি যা টাকা মানে বিছিয়েছে তবু হয়।
ও, আর এই নদী থেকে মানে ঝড়ের সময় জল আসে?
হে বাবা, ঝড়ের সময় হইলে তো মাথা খারাপ হয়ে যায়।
আপনারা কি এখানেই থাকেন নাকি ফ্ল্যাট সেন্টারে যান?
না, আমাদের পালিয়ে যাই সেই স্কুলে, হাই স্কুলে।
স্কুলে পালিয়ে যান?
হ্যাঁ, ঝড় ঝড় হইলে এখানে কেউ থাকে না, এখানটায় কেউ থাকে না।
তো এখানে কেউ থাকে না, তাই তো? আগের থেকে অ্যালার্ট করে দেয়, চলে যান।
আমাদের এই গাংধার থেকে যে কটা বাড়ি আছে, সে এ পাশ থেকে সেই হাই স্কুলে ব্যাগ পালিয়ে যাই।
আচ্ছা, সব হাই স্কুলে চলে যান।
হ্যাঁ, 8 দিন 10 দিন।
আর বাড়িঘর কি এরকম থাকে ঝড়ের পরে, নাকি ভেঙে টেঙে যায়, আবার নতুন করে করতে হয়?
না না, ভেঙে যায়, আবার করতে হয় বাবু। আমাদের খুব কষ্ট, এত গাঙের উপরে বাড়ি আমানকে।
হ্যাঁ, তাই তো দেখছি, মানে একেবারে।
আমানকের একটা গাং চলে আসছে, একটা গাং, এই গাঙের উপরে আমাদের বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একেবারে তটের পাড়েই বাড়ি বলতে গেলে, মানে প্রথম আঘাতটাই আপনাদের বাড়ি এখানে এখানে লাগবে।
হ্যাঁ লাগে। আমানকের এখান থেকে তো বেশি বন্যা সব সময়, প্রত্যেক বছর বন্যা, প্রত্যেক বছর বন্যা হয়।
প্রত্যেক বছর বন্যা হয় এখানে?
ঠাকুর এবছর রাখছে বাবা, গঙ্গা মন্দিরটাকে কেউ আর করতে পারেনি, আর চাঁদা টান্দা তো দিতে পারেনি, খাইতে পাইলে আয় উপায় হইলে তো দিবে, কেউ দিতে পারেনি।
ও আচ্ছা, আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে, দুই ছেলে এই গাঙ্গে নদীতে জাল লোকা চালায়, আর কোন দিকে কাজকর্ম হইলে চলে যায় দেশ বিদেশ।
কি করে দুই ছেলে? জাল নৌকা চালায়। মানে খুবই অর্থ কষ্টের মধ্যে আছে এনারা, বোঝাই যাচ্ছে, চাষবাস কিছুই নেই।
আমাদের চাষবাস নেই, আমাদের চাষবাস নেই, আমাদের গতরে খাটলে সংসার চলে, বহু কষ্টে, আমাদের বহু কষ্টে চলে।
আচ্ছা
কে দিবে বাবু আমাদের, আমাদের তো জ্বালা।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন মাসি, আসছি।
আচ্ছা, আমাদের তো সবসময় বন্যা, সবসময় তো হয়।
দাদা, আপনার এখানেই বাড়ি?
এইখানে বাড়ি সামনে।
ও আচ্ছা, এই সামনে।
হুম।
ও আচ্ছা, আপনি কি করেন?
আমাদের এই জাল ব্যবসা,
জাল ব্যবসা। ও আচ্ছা, এটাই আপনাদের মেন রাস্তা।
এটা মেন রাস্তা।
আচ্ছা, মানে বোঝাই যাচ্ছে আপনাদের মধ্যে যে কতটা একতা, যে একবারই খড় যে রাস্তায় পড়ে রয়েছে তাও আপনাদের মধ্যে কোনো অবজেকশন বা কোনো কিছু নেই, মানে আপনারা মিলেমিশে থাকেন, এটা জলজ্যান্ত উদাহরণ, তাই তো?
না, কোনো অসুবিধা না, অসুবিধা নেই, অসুবিধা নেই। সবাই মিলে। হুম।
ও আচ্ছা, আর শুনলাম যে এখানে খ্রিস্টান, হিন্দু এবং আচ্ছা সব পাশাপাশি থাকেন।
ওরা ওরা সেখান থাকে, আমরা হিন্দু মুসলমান এখানে পাশাপাশি। এই তো মুসলমান ঘর, এই তো হিন্দু ঘর, ওই তো মুসলমান ঘর, সেপাশে হিন্দু ঘর, এইরকম এইরকম আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো লাগলো এটা জেনে। আচ্ছা, আপনি মাছ ধরেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি মানে নিজের নৌকা আছে আপনার?
হুম, জাল নৌকা আছে।
জাল নৌকা আছে।
হুম।
আচ্ছা, তো আপনার জীবনযাপন কেমন চলছে?
আর ভাই, গরিব মানুষের আর বয়স হলে আর কি জীবন যেমন থাকবে, ওই টুকটাক ব্যবসা চলছে,
আপনি তো ব্যবসা করছেন তো? চলছে, মানে খুব ভালো না আবার খুব খারাপও বলবে না, তাই তো?
খারাপ না, মোটামুটি চলছে।
মোটামুটি চলছে, চললেই ভালো। ঠিক আছে দাদা, ভালো থাকবেন,
হুম। হুম।
ধন্যবাদ কাকু, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। বন্ধুরা, এই আদিবাসী গ্রামে হাঁটতে হাঁটতে কিছু জিনিস আমরা লক্ষ্য করেছি, যেমন এই রাস্তাঘাট খুবই অনুন্নত, খুবই খারাপ অবস্থা, আর বাড়ি ঘরদোর মানে বলার মতো না, দেওয়াল ভেঙে পড়ছে। দেওয়াল বলতে কাঠ দিয়ে তৈরি, মাটি দিয়ে তৈরি, খড়ের ছাউনির অবস্থা খুবই খারাপ। তাদের কাছে জানতে চাইলাম, তারা একটা কথাই বলল যে এখানে যারা থাকেন তারা কেউ স্থায়ী হয়ে বসবাস করেন না। কারণ একটাই, এদের প্রতি বছরে দুবার করে বন্যা হয় এবং বন্যা হলে এনারা কেউই এইখানে থাকতে পারেন না, সব চলে যায় সেন্টারে, যার ফলে এখানে বাড়ি ঘরদোর খুবই খারাপ অবস্থা এবং এনাদের জীবিকার অবস্থাও খুবই শোচনীয়। কোনো রকম এনারা খেয়ে থাকেন, জীবিকা করেন, মাছ ধরেন। এনাদের প্রধান জীবিকা মাছ ধরা, তাও কোনোদিন পায় কোনোদিন পায় না। কেউ চাষবাসের এদের কোনো ব্যাপার নেই, কারণ এদের কোনো কারোর জমি নেই, যেটুকু আছে বাড়ি সেটুকুর মধ্যে এনারা থাকেন। এনারা খুবই কষ্টের মধ্যে দিয়ে আছেন। আর কি বলবো। তোমরা কোন স্কুলে পড়ো ভাই? এই সামনে স্কুল? ও আচ্ছা, আর এখানেই থাকো? ও। এই আদিবাসীদের জীবনযাপন সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম। আরো কিছু মহিলা আছে, এনারা বসে রয়েছে এখানে, তাদের মুখ থেকে শুনে নেবো আরো নতুন কিছু যদি জানতে পারি। আসুন। বলছিলাম যে আমরা কলকাতা থেকে এসেছি, তো আপনাদের এই গ্রাম সম্পর্কে একটু পরিচিত হতে এসেছিলাম।
হুম।
আপনাদের এটা তো আদিবাসী গ্রাম, কয়েকটা পরিবার মিলে আপনারা এখানে বসবাস করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
শুনলাম যে এর পরেই আবার অন্যরা, মানে এখানকার বাসিন্দারা আছে, তারা বসবাস করছে, মানে এই কয়েকটা পরিবার, তাই তো?
হুম
তাদের মধ্যে কি আপনারা আরো জানলাম যে হিন্দু মুসলিম খ্রিস্টান সব একসাথে ভাই ভাই মিলে বসবাস করছেন।
হুম হুম।
তো আপনি?
আমরা সবাই ভাই ভাই বলে বসে আমরা, আমাদের ঝগড়া ঝাঁটি কিছু নেই।
হ্যাঁ, কিচ্ছু নেই।
আমাদের সব এক পাতে খাওয়া দাওয়া সব কিছু হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি আসে দূরে থেকে, তাকেও খাওয়ানো উচিত, কেন নেই খেয়ে তাকে খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমাদের নদীতে সবসময় পড়ে থাকি, ও মাছ টাছ আমরা গরিব লোক কোথায় কি পাবো, জায়গা নেই, জমি নেই, কিছু নেই, আমরা নদীর মাছ ধরি খাই।
নদীর মাছ ধরেন খান। আচ্ছা, আর প্রতিটা বাড়িতে মুরগি পালন করেন নিজেরা খাওয়ার জন্যে?
হ্যাঁ, মুরগি পালি, আবার ধরো হাঁস মুরগি দুটো পারলে দুটো বিক্রি করলাম, অভাব সংসারে দুটো খেলাম।
আচ্ছা আচ্ছা, মানে এখনো কি অভাব রয়েছে আপনাদের?
হ্যাঁ, এখন অভাব নাই, তাহলে এরকম ভাঙা ঘর বাড়ি, কতটা ঝড় জুলুম আসতেছে, এটা একটা টং বান্ধি, ওটা একটা টং বান্ধি, এই করে করে আছি তো আমরা।
আচ্ছা,
মানে একটা কথা বলছি, আপনি একটু আগে বললেন যে কেউ যদি আসে বাইরে থেকে, মানে তাকে আপনি খাবারটা আগে দেবেন, মানে আপনার যদি খাবার জোটে জুটলো না জুটলো জুটলো না, মানে আপনি তাকে আগে খাওয়াবেন।
হ্যাঁ, খাবার দিতে হবে, আমাদের না হলো। হ্যাঁ, আমরা
মানে কতটা আন্তরিক হলে এই কথাটা বলা যায়।
তাকে আগে খাওয়ানো উচিত, না খেবো তাকে খাওয়াতে হবে, কি বাবা বসো।
এদের নিজেদেরই খাওয়ার কোনো ঠিক নেই, কিন্তু তাও আমরা এত দূর থেকে এসেছি বলে আমাদের খেতে
তারপর
হ্যাঁ,
বলছে, মানে আমাদের খাওয়া, মানে কতটা আন্তরিক এরা। গ্রামের দিক, গ্রামের মানুষরাই এরকম হয় বেশিরভাগ ক্ষেত্রে।
মানে আর বাড়ি ঘর কি এগুলো কি বন্যার জন্যই হয়েছে নাকি মানে রাস্তাঘাট এরকম?
রাস্তাঘাট কি এরকম, এ তো মাটি ছিল, যা এই রাস্তাগুলো কত বকাবকি করতে যাও, কত কষ্টে রাস্তাটা করেছে। এখন
আচ্ছা
অন্য অন্য জায়গায় তো
ঢালাই রাস্তা এইসব জায়গা।
ছেলে পুলে স্কুল যেতে পারছে না, কাদা, জামা কাপড় কাদা হয়ে যাচ্ছে, এ করছে।
হুম, তাই তো।
এই যে যাও এই মাটি এই পঞ্চায়েত থেকে এইটা করেছে, তো একটা ঢালাই রাস্তা করলে ছেলে পুলেদের ভালো হতো, এগুলো তো কেউ কিছু করছে না, যার জন্য সমস্যা।
আচ্ছা আচ্ছা।
এই নদী বাঁধ ভেঙে যাচ্ছে, এই জিরো চড়লে সে দেওয়া হচ্ছে, এই যাচ্ছে।
এই নদী বাঁধ ভাঙলে আমরা সেই হাই স্কুলে চলে যাই।
আমরা সেই হাই স্কুলে চলে যাই,
আচ্ছা আচ্ছা।
আমরা আর কোথায় থাকবো?
এই যে এইসব ঘর আমাদের তো।
এই হচ্ছে।
মানে নদী বাঁধ ভাঙলে তো আপনাদের অবস্থা একদম খারাপ হয়ে যাবে, মানে ঘর বাড়ি আর থাকবে না, একেবারে সামনে নদী আছে যখন তখন, মানে এই নদী যে সে নদী না, মানে বঙ্গোপসাগরের সঙ্গে
হ্যাঁ, না, হ্যাঁ, ওই তো দেখো না, সামনে নদী, জিরো চট।
এটা একদম
তোমরা বাঁধে উঠে যাবে
কানেক্টেড নদী একদম সামনে।
বঙ্গোপসাগরের নদী এটা।
দেখবে সেদিকে, তোমরা বাঁধে উঠেও দেখবে যে নদীটা কত বড়।
তাহলে বন্ধুরা, ওনাদের এখনো কি বলবো, এখনো ওনারা সেই কষ্টের মধ্যে দিয়েই আছে। রাস্তাঘাটও এখনো সেরকম ভাবে উন্নত হয়নি। ওনারা চাইছে আরো ভালো করতে। সরকার যদি এদিকটা একটু চোখ দেয় তাহলে অবশ্যই এনাদের উপকার হবে। আর বাড়িঘর ওনারাও বলছে যে কোনো ক্রমে পেট চালাচ্ছে। তো আশা করব এনারা আরো আরো ভালো থাকবেন, আরো উন্নতি হবে এনাদের।
কি করছো, পুকুর পাড়ে খেলছো? এটা কে?
ভাই।
তোমার ভাই? তুমি কি এই বাড়িতে থাকো?
হ্যাঁ।
এটা তোমার বাড়ি? আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার দুজন, দু ভাই।
দুই ভাই আর বাবা মা?
বাবা মা আছে।
হ্যাঁ, স্কুলে পড়ো?
হুম।
কোন স্কুলে পড়ো?
গোবিন্দপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো?
গোবিন্দপুর।
2।
ক্লাস 2। তোমার ভাইয়ের নাম কি?
সৌরভ।
সৌরভ। আর তোমার নাম?
আর তোমার নাম?
সৌমেন।
সৌমেন।
সৌমেন আর সৌরভ, বাহ, ভালো থাকবে।
সৌমেন সৌরভ, আহ ভালো মিল।
হ্যাঁ,
আহ ভাই দেখি হাততালি দিচ্ছে,
হাততালি দাও।
ভালো করে হাততালি দাও। টাটা।
বন্ধুরা, এই আদিবাসী গ্রামেরই একটা বাড়িতে একজন মহিলা দেখছি জাল বুনছে, তো তার সাথে একটু কথা বলি, দেখি কি বলেন উনি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে বাড়ি, আর সারা বাড়িতে জাল বোনার কাজ করছেন উনি। এই যে সেলাই মেশিন। আচ্ছা, এই মেশিন কি জাল বোনার জন্যে? আচ্ছা আচ্ছা, মানে জাল বোনার জন্যে।
জাল এমনি সারানো হয়, ফাটে গেলে সারানো হয়,
আচ্ছা, সামনে যাচ্ছি, সামনে যাচ্ছি।
এই নতুন সেলাই হয়।
আচ্ছা আচ্ছা, এখান থেকে পা দিতে পারবো?
হ্যাঁ, চলে।
আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, পুরো জাল পুরো ছড়ানো, আর উনি দেখছি জাল বুনছে। আমরা কলকাতা থেকে এসেছিলাম, আপনাদের সাথে একটু কথা বলতে চাই। আপনাদের এটা তো আদিবাসী গ্রাম, তাই তো?
হ্যাঁ,
ও আচ্ছা, আপনি কি করেন?
বাড়িতে কাজকর্ম করে এই জাল ফাল ধরা হচ্ছে, সারাসারি হচ্ছে, আর এটাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা।
আমাদের সবসময় খেটে খেতে হয়
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের প্রধান জীবিকা হচ্ছে মাছ।
সব দিক দিয়ে। এই নদী, হ্যাঁ, নদী ব্যবসা।
আচ্ছা, নদী ব্যবসা, তাই তো?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, কি সুন্দর হাতের কাজ।
আমাদের এখানে সব নতুন নতুন নদী ব্যবসা এখানে।
আচ্ছা আচ্ছা
এখানে সব নদী ব্যবসা আমাদের। আর এই
আচ্ছা, এই জালের কি লাইলন কি আপনারা কিনে এনে নিজেরা বোনেন?
না না, এগুলো কিনে আনা হয়, এগুলো মেশিনে সেলাই হয়।
সেলাই হয়। আচ্ছা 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 আচ্ছা।
মেশিনে কেটে সেলাই করা হয়।
আর
এক্ষুনি সারছিল সেরে এই এক্ষুনি নদী ধারে গেছে, আমার ছেলেরা আসেনি এখন বলে, তাই জন্য গেছে এক্ষুনি, বলে গেল কোথায় এখন ছেলেগুলো আসেনি কেন, দন দিবে বলে এই জন্যে দিচ্ছে।
হ্যাঁ
চাইনিজ জাল পাতা হয়েছিল, চাইনিজ বলতে ইলিশ জাল পাতা হয়েছিল আমাদের।
হ্যাঁ হ্যাঁ। ইলিশ, এখন ইলিশ আছে?
না এখন ইলিশ নেই, এখন চাইনিজ হচ্ছে, এখন শীত পড়ে গেছে না, চাইনিজ হচ্ছে, চাইনিজ প্লেট এসব মাছ হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা। ও ও আচ্ছা আচ্ছা।
এখন এই শীতের সময় হলে চাইনিজের দামটা থাকে না, আর প্লেট, ওই জন্য আজকে সেই জাল তুলে আনবে, সারতে হবে, মানে কটালে সব কাঁকড়া কেটে দিয়েছে, সারতে হবে বলে দুদিন সেরে নিলে আবার জাল আবার কটাল আসলে জাল, এখন তো মোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
আমাদের বাড়িতে আমার দু ছেলে, আমার শাশুড়ি আর আমার দুজন, পাঁচজন মোট।
আচ্ছা, ওই দুই ছেলেই কি নদীতে?
সব নদী ব্যবসা করে।
সব নদী ব্যবসা।
হ্যাঁ
আচ্ছা, আর আপনি ঘরে তাদের সাহায্য করেন এই জাল বোনা বা জাল ছিঁড়ে গেলে, তাই তো?
হ্যাঁ, জাল সারা এ করা, এই মাছ আনলে মাছ মেলানো এ করা, মাছে ঝাঁটা দেওয়া, সব আমরা
সারা। আচ্ছা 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 আচ্ছা। ও, আর বাড়িতে এমনি মুরগি পালন করছেন? প্রতিটা বাড়িতে দেখছি মুরগি পালন হয়।
মুরগি পালন বলতে এইগুলো বাড়িতে বাড়িতে পালন করছে বলতে যে সবসময় কি আর কিনে খেতে পারবো, তখন খেয়াল খুশি হলো, আজকে একটা মেরে দাও তো মেরে দিচ্ছি, আজকে এটা।
আচ্ছা আচ্ছা। ও মানে, আচ্ছা, মানে এটা খাওয়ার জন্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়, বিক্রি হয় না, বিক্রি হয়, যারা বেশি পালে তাদের বিক্রি করে, আর যারা কম পালে বাড়িতে খাওয়ার জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা।
এই হট করে কেউ কুটুম বন্ধু আসলো, এক্ষুনি কিনে আনতে গেলে এখন 5 টাকা দরকার, তার 500 টাকা দরকার, তা থেকে ও বাড়িতে আছে মেরে দিলাম হয়ে গেল।
হুম। হ্যাঁ, অনেক, তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
এইগুলো।
আর বলছি যে বন্যার সময় এমনি এই তো নদী বাঁধের একদম পাড়ে, বন্যার সময় কি করেন?
হ্যাঁ হ্যাঁ
সবাই তো দেখছি বলছে যে এখান থেকে চলে যায়, আপনারাও তাই?
হ্যাঁ, চলে যাই।
সবাই চলে যান এখান থেকে?
ওইখানে হাই স্কুল আছে, ওই হাই স্কুলেই গিয়ে থাকি।
আচ্ছা। ও
ওইখানে মানে ওইটা সবচেয়ে বড় স্কুল, আর ওইখানে আমাদের এতে মধ্যে, আর ওখানে বজবলু বাজারে স্কুল, বজবলু বাজারে যাই না, এইখানেই সামনে স্কুল বলে এইখানে চলে যাই।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। আপনারা কি বাঙালি?
গিয়ে থাকি। হ্যাঁ,
আচ্ছা, এখানে তো সব হিন্দু মুসলিম খ্রিস্টান সব একসাথে আছে, কোনো অসুবিধা হয় না তো?
সব একসাথে। না, এই আমাদের গিয়াতে, হ্যাঁ তুমি সেইখানে ছিলে তো, সেইটা আমাদের গিয়াতি বাড়ি, এইটা মুসলমান বাড়ি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমাদের কিছু হলে এরা আগে ছুটে আসবে, কিন্তু আমার গিয়াতি ভাগাড় খবর দিলে সেখান থেকে আসবে, কিন্তু তার আগে এরা ছুটে আসে।
হুম। আচ্ছা আচ্ছা। তার আগে এরা সব ছুটে আসবে।
আমাদের এখানে খুব ভাই ভাই মানে মিল করতে।
আচ্ছা, মানে আপনাদের বাড়ির অনুষ্ঠান হলে এরা আসবে, এনাদের বাড়ির অনুষ্ঠান হলে আপনারা যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই, কোনো অনুষ্ঠান হলে আমাদের ডাকে, এবার তাদের আলাদা করে, আমাদের আলাদা করে।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা আচ্ছা।
আবার এমনি অন্য সময় হলে এক জায়গায় করলে তাদের মসজিদে এতে করেনি, আমাদের এতে।
হুম।
হিন্দু এই মুসলমান বাড়িতে যদি তোমাদের নিমন্ত্রণ দেয় তো আমাদের হিন্দু লোক গিয়ে রান্না বান্না সব করবে, দোয়া তোয়া সব করবে, তাদের মুসলমান তারা করবে।
হুম হুম।
আর না হলে আবার তাদের ক্যাটারিং আনে।
আচ্ছা।
এবার সবাই একসঙ্গে খেলে সবাই কি আর পোষাবে?
হুম হুম। তাই তো।
পোষায়নি বলে এই জন্য ক্যাটারিং আনে, ক্যাটারিং আনলে
আচ্ছা আচ্ছা। আর বলছি আপনারা জীবনযাপন কেমন করছেন?
ভালো।
ঠিকঠাকই চলছেন তাহলে মোটামুটি, মানে
হ্যাঁ, মোট শ্রম করতে হচ্ছে আর কি।
আচ্ছা, শ্রম করে মানে ইনকাম যেটুকু করছেন মোটামুটি চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, মোটামুটি চলে যাচ্ছে। হ্যাঁ,
মানে শুনেছি যে আগে এখানে একবেলা খাবার পেতো, আবার পেতো না, মানে আগে সেরকম সিচুয়েশন ছিল, তাই তো?
একবেলা পেতো না ছিল, এখন এখন খাটাখাটনি করে অনেক পরিবর্তন।
কিন্তু এখন অনেকটা পরিবর্তন, অনেক পরিবর্তন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আসলাম। হ্যাঁ, ঠিক আছে। হুম, আচ্ছা।
এখন অনেকটা উন্নতি হয়েছে, মানে শ্রম করতে হচ্ছে বলে ওই জন্য যে যখন যেরকম সেরকম তোমাকে তো করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। আচ্ছা আচ্ছা, তাই তো, তাই তো। ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হুম।
তাহলে বন্ধুরা, ওনার সাথে কথা বলে আমরা বুঝতেই পারলাম যে এখানকার মানুষরা মানে আগে অনেক কষ্টের সাথে জীবনযাপন করতো, একবেলা খেত একবেলা খেত না, কিন্তু এখন অনেকটাই পরিবর্তন হয়েছে। এখন এরা অনেক কষ্ট করছেন, বাড়ির মহিলাও ছেলেদেরকে হেল্প করছেন জাল বোনা থেকে শুরু করে সব রকম, এবং তারাও মাছ ধরে উপার্জন করছে। মাছ ধরেছিস ভাই? দেখুন বন্ধুরা,
কি মাছ? কি মাছ?
কাটা মাছ।
কাটা মাছ।
কি মাছ এগুলো? এ তো জ্যান্ত।
হুম।
বাহ, দেখতে দেখি একটু। দেখুন বন্ধুরা, শঙ্কর মাছ আছে, তাই তো? এগুলো কি কি মাছ বলে এগুলোকে?
হুম। শঙ্কর।
আর এই যে এগুলো ভোলা?
ভোলা।
না না, ভোলা না, অন্য মাছ এটা। এটা তো তোপসে, এটা তোপসে, তাই তো?
কাটা মাছ। না না।
না, সব ভোলা মাছ।
এটা এটা ভোলা, এর এগুলো ভোলা,
হুম। না, এটা কাঁটা।
না, ওগুলো কাঁটা মাছ।
কাটা মাছ। ও আচ্ছা, এই মাত্র ধরলি? বাহ, এই সামনে দিয়ে।
দেখো জ্যান্ত নদীর মাছ, দেখো তোমরা,
আমাদের কলকাতা বলে পাউস মাছ,
দেখুন বন্ধুরা,
জ্যান্ত নদীর মাছ। আচ্ছা না,
কোথায় থাকিস ভাই? এখানেই?
হুম।
ও আচ্ছা। দেখুন বন্ধুরা, এই মাত্র এই ধার দিয়ে ধরলো এ।
কলকাতা পাউস মাছ বলে,
দেখুন এখনো জ্যান্ত।
পাউস ট্যাংরা বলে কলকাতা।
ঠিক আছে, ঠিক আছে, দারুণ দারুণ। দেখুন নিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই সামনেই একটা বাড়ি পড়লো, দেখুন বাড়িটা। আর এই বাড়িরই মানুষের সাথে একটু কথা বলে নেব, চলুন। দেখুন বন্ধুরা, বাড়িটা দেখুন, এইটা হচ্ছে যতদূর সম্ভব গরুর ঘর নাকি মনে হচ্ছে, ঘুঁটে দেওয়া গরুর ঘর।
ঘুটে দেওয়া, চালের ওপর ঘুটে দেওয়া।
হ্যাঁ, আর এই হচ্ছে চাল, চালের উপর চাল কুমড়ো হয়তো দেওয়া আছে। কেউ আছেন? ও একটু আসুন, একটু আসুন, আসুন আসুন আসুন।
ও বলছি, আপনাদের এই গ্রামের একটু জীবনযাত্রাকে তুলে ধরতে চাইছিলাম।
ও আচ্ছা।
আচ্ছা, কি করেন আপনি?
হ্যাঁ, কিছু না, আমি বস্তি হয়ে গেছি তো, বয়স হয়েছে, বস্তি হয়ে গেছি।
কিছু? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটাই আদিবাসী পাড়া তো? এটাকে আদিবাসী পাড়াটা সামনে।
হ্যাঁ, আদিবাসী বাড়ির সামনে।
আদিবাসী। আচ্ছা, আর আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার স্ত্রী আছে, আমি আছি, আর ছেলে বউরা আছে।
আচ্ছা, ছেলে বউরা আছে। ও, আপনি কিছু করেন না?
না, আগে কাজকর্ম করতাম আর কি।
কি করতেন আগে? আচ্ছা, এখানে তো সব মানে ম্যাক্সিমাম দেখি সব ইয়ে করে, মৎস্য শিকার করে।
হুম হুম হুম।
আচ্ছা, আপনারা ছেলে কেউ এরকম?
হ্যাঁ, আমার ছেলেরা করে, আমাদের এই যে আমাদের ছেলের বাড়ি এইটা, ওদের কারবার আছে, করে।
আচ্ছা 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 আচ্ছা। ও, মানে এই মেন জীবিকা হচ্ছে মাছ শিকার করা, তাই তো?
হুম হুম, ওই মাছ কারবার, হ্যাঁ, মৎস্য কারবার।
ও আচ্ছা, আর আপনার নাতি আছে? নাতিরা স্কুলে ফুলে যায়?
হ্যাঁ হ্যাঁ, তারা বাইরে গেছে কাজ করতে।
আচ্ছা, শুনেছিলাম এই আদিবাসী গ্রামে মানে সব ধরনের মানুষ একত্রে বসবাস করে, এটা কি ঠিক?
হুম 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 হুম
এটা ঠিক না?
হুম।
আচ্ছা, মানে হিন্দু লজ্জা পাচ্ছে, হিন্দু মুসলিম সব এক না?
সব এক জায়গায় মিশামিশি।
সবাই মিলেমিশে থাকেন, তাই তো?
আমাদের এখানে সবাই খ্রিস্টান
এখানে বিভিন্ন জাতি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সামনেই তো নদী।
ফিস্টান সব।
হ্যাঁ, এই তো নদী।
হ্যাঁ, বন্যার সময় কি করেন?
কি করবো আর, বলে সব ছেড়ে ছেড়ে চলে যেতে হয়।
হ্যাঁ, চলে যেতে হয় না?
হ্যাঁ, ওই বড় স্কুল আছে।
আচ্ছা, মানে আচ্ছা, এই ঘর ফর থাকে তখন?
না না, অনেক সময় ভেঙে যায়।
থাকে না, ভেঙে যায়, তাই তো? আচ্ছা আচ্ছা, সেই জন্যই দেখলাম রাস্তাঘাট সেরকম উন্নত হয়নি এখনো।
না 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 না
আচ্ছা, এই বন্যার কারণেই নাকি?
না না না, আসলে সরকার আর করতে চাইছে না আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কলকাতা থেকে আসছি।
তাহলে তোমরা কাইনা আসছো? কাইনা আসছো? ও আচ্ছা।
ঠিক আছে, আসলাম।
বন্ধুরা, এই আদিবাসী গ্রামে এসে একটা ছোট্ট বাচ্চার সঙ্গে দেখা হলো, তার মুখ দিয়ে আপনারা কিছু শুনে নিন। তুমি কি আদিবাসী গ্রামেই বসবাস করো? তোমার নাম কি?
দেবকা।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রি।
তোমার বাবা কি করে, চাষবাস করে না মাছ ধরে?
মাছ ধরে।
মাছ ধরে। তা বন্ধুরা, আমাদের ভিডিও আমরা এখানে শেষ করছি। শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, সমর্থন করে আমাদের পাশে থাকুন, যাতে পরবর্তীকালে আরও নতুন নতুন অজানা দ্বীপের সন্ধান আপনাদের দিতে পারি। তাই বন্ধু, বিদায় নেওয়ার আগে আপনাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।